Assalamu Alaikum বন্ধুরা, Gultibaj YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার হাতে আছে বাটারফ্লাই slingshot অরিজিনালটা, আর zero point five zero M M paste কালারের রাবার। তো চলেন দেখি এই গ্যাস লাইটটা হিট করতে পারি কিনা। যারা চ্যানেলে নতুন আছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ হইতে যাচ্ছে, কারণ আজকে বেশ দামি কিছু টিপস অ্যান্ড ট্রিক আপনাদের সাথে শেয়ার করব। সো আপনাদের কি করতে হবে, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলেন দেখি এটা টার্গেটে হিট করতে পারি কিনা। টার্গেটে হিট হয়েছে বাট ব্লাস্ট হয় নাই। তো এইটাকে আমি আবার পুনরায় স্থাপন করব। চলেন দেখি এটা ব্লাস্ট করতে পারি কিনা। অবশেষে টার্গেটে হিট করা সম্ভব হয়েছে। তো চলেন আজকের টিপস অ্যান্ড ট্রিক যে বিষয়গুলো, সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা যাক। আশা করব ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ভাই আমার সর্বপ্রথম পরিচয় কিন্তু আমি এটার পারফেক্ট একজন ইউজার। হ্যাঁ, আগে এটার ইউজার, তার মানে আপনি আর আমি সেম।
আপনি আমার ভাই, আগে ইউজার, এর পরে হলো প্রোডাক্টগুলো আপনারা চান আমার কাছ থেকে, আমি আপনাদের জন্য নিয়ে আসি। আমি যে একজন পারফেক্টলি আপনাদের মতো ইউজার, আমি যদি সেটার প্রমাণ দিতে চাই তাহলে আমি বলবো এইভাবে যে আমি কিন্তু ভাই ভিডিও বা আমার কন্টেন্টগুলো বা টিপস অ্যান্ড ট্রিকগুলো আমি কিন্তু ঘরে বসে দিই না, কিংবা দোকানে বসে, কিংবা টাইলসের মেঝেতে রুমে বসে আপনাদেরকে কিন্তু দেখাই না। প্রোডাক্ট রিভিউ কিন্তু আপনাদেরকে কিন্তু ছাদে বসে দেখাই না। হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ, আমি সাদামাটা মানুষ, আপনাদের মতো গ্রামেরই ছেলে, সাদামাটা মানুষ, প্রকৃতিতে বসেই এটার সম্পূর্ণ যে টিপস ট্রিক এবং প্রবলেম সলিউশন যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আবারও বলবো ভাই যে চ্যানেলে যেহেতু প্রতিনিয়ত আপনাদের অনেক প্রয়োজনীয়, এটার অনেক প্রয়োজনীয় ভিডিওগুলো আপলোড হচ্ছে, আপনাদের নিজ দায়িত্বে উচিত ভাই, হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, অবশ্যই বেল আইকনটা অন করে রাখা। এতে লাভ হবে কি, আপনার এইটা সংক্রান্ত কোনো tips and trick, tutorial, review ভিডিওগুলো যখন আপলোড হবে আপনি একটা নোটিফিকেশন পাবেন। ওই নোটিফিকেশনটা আসলে আপনি সবার আগে শুরুতে ভিডিওটা দেখে নিতে পারবেন। মোস্ট ইম্পর্ট্যান্ট আজকে যে টিপস অ্যান্ড ট্রিক সেটা হলো ভাই রাবার কোনটা ব্যবহার করব, আপনাদের জন্য বেস্ট সলিউশন। ভাই প্রোডাক্ট আমি বিক্রি করতে পারলে আপনার কাছ থেকে দশ টাকা আমার আর্ন হবে, কিন্তু ভাই সেটা তো যদি একবারেই আমি আপনাকে একটা নন ব্র্যান্ডের লো কোয়ালিটির অথবা আপনার জন্য উপযোগী উপযুক্ত রাবারটা আমি যদি আপনার হাতে পৌঁছাইতে না পারি, আপনি কিন্তু পরবর্তীতে আর আমার সাথে যোগাযোগ করবেন না। কেমন? সব থেকে বেস্ট হয় যদি আপনি যার কাছ থেকেই নেন সমস্ত ক্যাটাগরির রাবারগুলো যদি অন্তত পক্ষে আপনি দুই সেট দুই সেট করে নিতে পারেন, তো আমি মনে করি যে আপনি একবারে সমস্ত রাবারগুলো একটা ট্রায়াল দিতে পারতেছেন, আপনার কোনটা আপনার জন্য সুইটেবল হবে, কোনটা আপনার জন্য পারফেক্ট হবে, আপনি এই বিষয়গুলো একবারেই সলিউশন করে নিতে পারতেছেন। ভাই মানে এক বছর ফালায় দশ রকমের রাবার ব্যবহার করে আপনার জন্য পারফেক্ট কোন রাবার, এই রাবারটা না খুঁজে আমার মনে হয় যে আপনি একবারে এটা দেখা যাচ্ছে আপনি দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনি সমাধানটা নিয়ে নিতে পারতেছেন। প্লাস আপনার এদিকে সময়ও বাঁচতেছে, আপনি আপনার ভিতরে যে হতাশাটা কাজ করতেছে সেই হতাশাটা থেকেও আপনি পরিত্রাণ পাচ্ছেন, আপনি ডিসিশন আর্লি নিতে পারতেছেন যে আপনি কোন রাবারটা ব্যবহার করতে পারবেন।
বা আপনার জন্য কোনটা ভালো হবে, আপনি কোনটা এমিং ভালো পাচ্ছেন, অ্যাকুরেসি ভালো পাচ্ছেন, আপনার টানতে সুবিধা হচ্ছে, হিট স্পিড আপনি ভালো পাচ্ছেন, যদি আপনি সব ক্যাটাগরির রাবারগুলো একবারে আপনি যদি নিয়ে নিতে পারেন তাহলে আপনার একটা মেজর একটা প্রবলেমের সলিউশন হয়ে যাচ্ছে। এর থেকেও গুরুত্বপূর্ণ যে টিপস অ্যান্ড ট্রিক এবং আজকের ভিডিওটার যে জন্য আপনাদের সামনে নিয়ে আসা, সেটা হলো যে ভাই রাবার সংক্রান্ত অনেক প্রশ্ন, অনেক প্রবলেম সলিউশন আমার ইউটিউবে কিন্তু অলরেডি আপলোড করা আছে। শুধু এই একটা ভিডিওতেই দেখে আপনি সব প্রবলেমের সলিউশন আপনি করতে পারবেন না, বা এই ভিডিওটা আমি যখন বড় করব তখন আপনিও এত লম্বা টাইম নিয়ে ভিডিওটা দেখবেন না। তো মোস্ট ইম্পর্টেন্ট আপনারা যে প্রবলেমটা ফেস করেন, যে ভাই আপনারা বলেন যে ভাই এই যে এইখান থেকে, এই যে পাউসের গোড়া থেকে, হ্যাঁ এই পাউসের গোড়া থেকে রাবারটা কেটে যায় কেন বা ছিঁড়ে যায় কেন, খুব খেয়াল করে শোনেন। আপনি নাম্বার ওয়ান যে slingshot টা কিনতেছেন সেই slingshot টা আপনার জন্য পারফেক্টলি শুট করতেছে না, আপনার জন্য উপযোগী এবং উপযুক্ত যে slingshot, সেই slingshot টা আপনি কিনতেছেন না। আচ্ছা, তো এই রাবারটা আপনি যখন এখানে বাঁধতেছেন, এই যে দেখেন আমার এখানে বাঁধা আছে, এই রাবারটা যখন আপনি এখানে বাঁধতেছেন আপনি কিন্তু লুজ বাঁধতেছেন, অর্থাৎ এখান থেকে যখন আপনার এই রাবারটা টানা হয়, হ্যাঁ এইভাবে যখন টানা হয় এখান থেকে কিন্তু মুভ করে, এই দেখেন এই যে এইভাবে টানলে এখান থেকে মুভ করে। তো এই জায়গাটা যদি বাঁধা যদি লুজ থাকে আপনার এখান থেকে মাস্ট বি রাবার কাটবে। কি বলছো কথা বুঝতে পারছেন? এই রাবারটা বাঁধার জন্য সর্বপ্রথম আমরা যে ভুলটা করি, আমি আমার স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে ইনজেক্টর পিনটা, এই পিনটা দিয়ে আপনি যদি রাবারটার এই যে পাউসের যে ছিদ্র, এই ছিদ্রটা অনেক ছোট থাকে, তো অনেক সময় এই আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, এই রাবারটা আপনারা যখন প্রবেশ করাইতে যান, হ্যাঁ হাত দিয়ে, তখন এখান থেকে নখের খামচি লাগে, হ্যাঁ নখের খামচি লাগে। তো খামচি লাগার কারণে এখান থেকে ইনজুর্ড হয়, একটা স্ক্র্যাচ তৈরি হয়, একটা ক্ষত এখান থেকে তৈরি হয়। তো এটা আপনার কিন্তু খালি চোখে আপনার ধরা পড়তেছে না, আপনি কিন্তু টের পাচ্ছেন না বা আপনি দেখতে পারতেছেন না, বুঝতেছেন না। তো এটা যখন আপনি রাবারটা টানতেছেন, ওই ইনজুর্ড যে জায়গাটা, ওই জায়গাটা থেকে আস্তে আস্তে রাবার কিন্তু এখান থেকে আপনার কাটে বা কাটা শুরু হয়, ছেঁড়া শুরু হয়। এরপরে যখন বডিতে বাড়ি খায়, তো বডিতে একমাত্র এই যে slingshot টা, হ্যাঁ এটা একমাত্র বাড়ি খাওয়ার কারণ হলো আপনি সঠিকভাবে যদি slingshot টা যদি গ্রিপিং না করতে পারেন, হ্যাঁ যদি এরকম আঁকা বাঁকা থাকে, অর্থাৎ এই যে slingshot এর এই কর্নারে, এই কর্নারে অনেক সময় রাবার বাড়ি খায়। কেন বাড়ি খায় আমি আপনাকে বলি। এই রাবারটা কিন্তু আপনি যখন টেনে ছেড়ে দিচ্ছেন, হ্যাঁ টেনে ছেড়ে দিচ্ছেন, এই রাবারটা কিন্তু সামনের দিকে থ্রো হচ্ছে।
থ্রো হয়ে ও আবার কিন্তু এটা ব্যাক করতেছে। হ্যাঁ, তো এই যে যখন ব্যাক করে, ব্যাক করার সময় এই কর্নারটা আপনার এই রাবারের এই যে যে গোড়া, পাউচের যে গোড়াটা, এই গোড়াটা আপনার slingshot এর ঠিক এইখানে বাড়ি খায়। অনেক সময় আপনারা এই জিনিসটা সার্চ করে দেখবেন যে আপনাদের slingshot এর কিছু কিছু slingshot এর নাট এখান থেকে বাড়তি থাকে। হ্যাঁ, এই বাড়তি অংশে যদি এই যে রাবারটা যখন আপনি টেনে রিলিজ করেন, হ্যাঁ, এটা আবার যখন ব্যাক করে তখন এই নাটে বাড়ি খায়। তো এই নাটে বাড়ি খাইলে কিন্তু আপনার রাবার কিন্তু এখান থেকে মাস্ট বি কাটবে। তো এক নম্বর বিষয় হলো আপনি সঠিকভাবে বাঁধতে পারতেছেন না, বাধাটা আপনার হচ্ছে না, যেটার ভিডিও আমি আমার চ্যানেলে, আমার ইউটিউবের চ্যানেলে এই ভিডিওটা শেষ করে আপনি বাঁধার ভিডিওটা দেখে নেবেন। এটা মেশিন দিয়ে আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, এটা মেশিন দিয়ে আপনারা রাবারটা বাঁধতে পারেন। হ্যাঁ, কম দামি বেশি দামি মেশিন আছে। এবং যখন আপনাদের এই slingshot এর নাটটা বাড়তি থাকবে এইখানের, হ্যাঁ, অনেকের slingshot এর নাটটা বাড়তি থাকে, এই নাটটা আপনারা কেটে ফেলবেন, কেটে গ্রাইন্ডিং দিয়ে অথবা সুন্দরভাবে ঘষে আপনারা এটা ফিনিশিং করে দিবেন, যাতে এটা যখন রাবারটা আপনারা ছেড়ে দিচ্ছেন এটা সামনের দিকে যে পিছনে যখন ব্যাক করে তখন এই নাটে না বাঁধে। আপনার আরেকটা কমপ্লেন করেন যে ভাই ঠিক এই যে রাবারের মাঝখানে, রাবারের মাঝখান থেকে প্রথমে এখান থেকে সাদা হয়ে যায়, যে কালারেরই আপনার রাবার হোক এইখান থেকে সাদা হয়ে যায় এবং ওইখান থেকে ছোট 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 দানা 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 ববলিন বলে, ববলিন টাইপের ওঠে এবং ওইখান থেকে আস্তে আস্তে এখান থেকে একটা হোল বা একটা ছিদ্র এখান থেকে হয়ে যায়। এইটার এক নম্বর কারণ হলো আপনার সঠিক নিয়মে slingshot ধরা হচ্ছে না, রাবার বডিতে বাড়ি খাচ্ছে, বাড়ি খাচ্ছে, বাড়ি খাচ্ছে। আমি হাজারো বার বলতে পারি, ওভার কনফার্ম বলতে পারি, এটা বাড়ি খাচ্ছে, যার কারণে আপনার রাবার এখান থেকে ড্যামেজ হচ্ছে, ছিদ্র হচ্ছে। তো এই বিষয়গুলো আপনারা যদি সাবধান এবং সতর্ক থাকেন অবশ্যই আপনারা লং টাইম একটা রাবার ব্যবহার করতে পারবেন। পরিশেষে একটা কথা বলতে চাই ভাই, সেম প্রোডাক্টের বিভিন্ন দামের হয়, এজন্যই ওদেরকে বলা হয় চায়না, বেশি দিন যায় না। এখন ভাই বিষয়টা হচ্ছে কি, একটা রং ইনফরমেশন ছড়ানো হচ্ছে যে ভিয়েতনাম, ভিয়েতনাম ভাই ভিয়েতনাম থেকে কোনো প্রোডাক্ট সরাসরি কেউ ইম্পোর্ট করে, এটা ভাই আমার বিশ্বাস হয় না। কি বলছি কথা বুঝতে পারছেন? সবগুলোই চায়না থেকেই আসে। হাতে গোনা দুই একজন যদি থাকে যে তারা সরাসরি এই প্রোডাক্টগুলো হয়তো বা চায়না ছাড়া অন্য কোথাও থেকে, তাও আমার সন্দেহ আছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমার সন্দেহ আছে যে অন্য কোনো জায়গা থেকে তারা প্রোডাক্টগুলো আনে কিনা। এখন বিষয়টা হচ্ছে যে ভাই, সিন্ডিকেট ভাঙার বিরোধিতা করে আবার সিন্ডিকেট তৈরি করার বা একটা সংঘ, একটা সংঘ বা একটা গ্রুপ তৈরি করা যাতে আপনার গলায় পোস্ট দেওয়া যায়, হ্যাঁ, তো এটাকে আমি সম্পূর্ণ তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভাই, আপনি আপনার প্রোডাক্ট সবার থেকে দশ টাকা কমে বিক্রি করবেন, করেন না ভাই, সমস্যা কি? আপনি যদি দশ টাকা সবার থেকে কমে বিক্রি করতে পারেন, আমি দেব একদম ফ্রি। কেমনে ফ্রি দেবো এবার আমি তাহলে আপনাকে বলি। আপনারা দুই চারজন ভাই ব্রাদার মিলে একটা প্রোডাক্ট চয়েস করবেন, আমাকে বলবেন, আমি বিনা কস্টিংয়ে টোটালি নন প্রফিট ভাবে আমি আপনাদের প্রোডাক্টগুলো এনে দেওয়ার চেষ্টা করব। কি বলছে কথা বোঝেন নাই? কিন্তু ভাই আপনাদের এই সব যে সকল সেলাররা আছেন, সিন্ডিকেট মানে ভাঙার নাম বলে, ভাঙার কথা বলে আবার সিন্ডিকেট তৈরি করার যে একটা প্ল্যান পরিকল্পনা প্রথম দিকে করছিলেন ভাই, হ্যাঁ, তো আমি জানি না সে ব্যক্তি বা সে ব্যক্তি বর্গ বা ব্যক্তিদ্বয় আমার ভিডিওটা আপনারা দেখতেছেন কিনা, যদি দেখে থাকেন ভাই, এই ভুল ভ্রান্তি থেকে বের হয়ে আসতে হবে। আপনারা আপনারা করেন, কিন্তু সবাইকে মেনশন করে আপনারা কখনো তাদেরকে ইনভাইট করবেন না যে আসেন সবাই সংঘবদ্ধভাবে প্রোডাক্টগুলো বিক্রি করি, একটা সিন্ডিকেট তৈরি করি। ভাই আমার কথা হলো গিয়ে কি, যে এটা আমাদের হারানো শৈশবের একটা শখ, একটা স্মৃতি, এটাকে কেন্দ্র করে আমাদের অনেক সময় কাটছে, অনেকটা টাইম আমরা পাস করছি। এটাকে কেন্দ্র করে কোনো সিন্ডিকেট তৈরি হোক এটা আমি কখনোই চাই না। অবশ্যই আমার কাছ থেকে কে প্রোডাক্ট নিবেন বা কারা প্রোডাক্ট নেবেন এটা ভাই আমি খুব ভালো করে জানি। আপনারা যখন একটা ফোন দেন, ওই ফোন দেওয়ার সাথে সাথেই আমি বুঝতে পারি যে আপনি আমার কাছ থেকে প্রোডাক্টটা নেওয়ার জন্য ফোন দিছেন নাকি অহেতুক ফোন দিছেন বা অহেতুক মেসেজ দিচ্ছেন। এটা ভাই বোঝার মতো ক্যাপাসিটি সৃষ্টিকর্তা আমাকে দিছে। যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট অবশ্যই চান তারা আমার সাথে যোগাযোগ করবেন ভাই। যারা দরদাম নিয়ে খুব বেশি দুশ্চিন্তিত, আমি তাদেরকে বলবো ভাই আপনার আমার সাথে যোগাযোগ করার দরকার নাই। আপনি আমার সাথে কোয়ালিটি সম্পর্কে কথা বলবেন, আপনার সাথে সারাদিন কথা বলবো, কিন্তু দরদাম নিয়ে কথা বলবেন, আপনার সাথে সালাম বিনিময় ছাড়া আর কোনো কথা হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাই হোক, আজকের ভিডিওটা টিপস অ্যান্ড ট্রিক বিশেষ করে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের ভিডিও থেকে বিদায় জানাচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক অথবা slingshot আনরিভিউ আনবক্স ভিডিওতে। সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।